সকাল থেকেই যে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া সেটি চলছিল এবং একটি পর্যায়ে আন্দোলনকারীরা তারা যে মেয়র হানিফ ফ্লাইওভার, সেটি যে টোল প্লাজা, সেই টোল প্লাজা পার হয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোনোর চেষ্টা করে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তাদেরকে আসলে তাদের যে আগানোটা সেটা রোধ করতে পারছিল না এবং ফ্লাইওভারের উপরে আইনশৃঙ্খলা বাহিনীর একটি টিম ছিল। আমরা লক্ষ্য করছিলাম যে আন্দোলনকারীরা তারা টোল প্লাজা থেকে খুব ধীরে ধীরে আগাচ্ছিল এবং এখানে যাত্রাবাড়ি এলাকাতে এখানে যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছে এবং অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশের পাশাপাশি র্যাব রয়েছে এবং অন্যান্য বাহিনীর সদস্যরা রয়েছে এবং একটি পর্যায়ে তারা যাত্রাবাড়ি যে মোড়, সেই মোড়ের দিকে এগিয়ে আসার খুব চেষ্টা করছিল। আমরা লক্ষ্য করছি পুলিশ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তাদের যৌথভাবে তারা যাত্রাবাড়ি মোড় থেকে তাদেরকে ধাওয়া দেওয়ার একটা যে চেষ্টা সেটি করছে। আবার অন্যদিকে আন্দোলনকারীরা তারা বেশ বলা যায় যে যে টোল প্লাজা, সে টোল প্লাজা পার হয়ে ফ্লাইওভারের উপর এবং নিচে অনেকটা এগিয়ে এসেছিল। এখন যৌথভাবে তাদেরকে আবার সরিয়ে দেওয়ার যে চেষ্টা সেটি চলছে এবং এই মুহূর্তে কিছুটা আন্দোলনকারীরা কিছুটা সরে গিয়েছে। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে টিয়ার সেল মারা হচ্ছে, কিন্তু বাতাসের গতিবেগটি যেদিক থেকে টিয়ার সেল মারা হচ্ছে সেই দিকেই চলে যাচ্ছে, যার কারণে টিয়ার সেলের যে কার্যকারিতা সেটি অনেকটা বাধাগ্রস্ত হচ্ছে। ফলে আন্দোলনকারীরা তারা আগুন জ্বালিয়ে যে টিয়ার সেলের যে ধোঁয়া, সেই ধোঁয়াটাকে অনেক দ্রুতই নিয়ন্ত্রণ করতে পারছে। আমরা লক্ষ্য করছি যে যাত্রাবাড়ি মোড়ে যে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা ছিল তারা সামনের দিকে এগোচ্ছে, সামনে পুলিশের উপস্থিতি আরও বেড়েছে। তো ফলে দুই পক্ষ আবারও বেশ একটা মুখোমুখি অবস্থায় বেশ কিছুক্ষণ যাবৎ পুলিশের এবং সঙ্গে আন্দোলনকারীদের বলা যায় যে একটা মুখোমুখি অবস্থা ছিল। এখন এই মুহূর্তে আন্দোলনকারীরা কিছুটা পিছিয়ে যাচ্ছে এবং লক্ষ্য করা যাচ্ছে যে যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা পুলিশের সঙ্গে যুক্ত হয়ে বলা যায় এই যাত্রাবাড়ি মোড় থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু যে টিয়ার সেল মারা হচ্ছে সেই টিয়ার সেলের ধোঁয়াটে উল্টো পথে উল্টো দিকে চলে আসার কারণে যে টিয়ার সেলের কার্যকারিতা বা সাউন্ড গ্রেনেডের কার্যকারিতা সেটি কিছুটা কমে যাচ্ছে। ফলে সকাল থেকেই যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল সেটি একেবারে যাত্রাবাড়ির যে মোড় সেটির কাছাকাছি পর্যন্ত চলে এসেছে। এই ছিল বলতে গেলে অবস্থা। সকাল থেকে আন্দোলন যেটি চলছে সেটি এখনও চলমান রয়েছে। এখানে আসলে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, তারপরও আন্দোলনকারীদের নিয়ন্ত্রণ করতে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে।